চেয়ারম্যান সাহেবের আগমন, যারা বলেন চেয়ারম্যান সাহেবের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজাদী সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, নারায়ে তাকবীর।
বসেন, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন। খুবই আলসা জাতি, হ্যাঁ, আপনার বানা নিতে হবে। আপনারা যে পরিমাণে অলস, আমরা জোয়ান নাই, আপনাদের কাছে হেরে গেছি। তা আলহামদুলিল্লাহ, আমি যেটা বলতেছিলাম, ওরা কি, এই জন্য এদের দরকার, কথা বলে না। ওরা যেহেতু, এই জন্য কি বলেন ঠিক না? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই জন্য সমাজের জায়গায় জায়গায় আল্লাহওয়ালা ইমানদার সৎ মানুষদের প্রয়োজন আছে, তাহলে শিক্ষিত শয়তানরা কমে যাবে ইনশাআল্লাহ। কথা আছে, আমাদের দেশে জিহাদ হয় ফেসবুকে, কি বলেন? ফেসবুকের জিহাদ আল্লাহ পাক ফরজ করে নাই। ফেসবুকে যদি জিহাদ করেন এটার জন্য জাহান্নামী হবেন। ফেসবুকে জিহাদ আর ময়দানের জিহাদ আসমান জমিন ফারাক। এই জন্য যারা ফেসবুকে জিহাদকে জিহাদ মনে করে এদের জন্য বলি, সাহস থাকলে ময়দানে নামো। এই জন্য ফেসবুকে জিহাদ মানে ফেসবুক গীবত হয়, ওই গীবতটাকে যদি তুমি জিহাদ মনে করো তাহলে এটা তোমার জাহান্নামের কারণ। এই জন্য যারা আল্লাহওয়ালা বুজুর্গ, এরা ফেসবুকে কেউ জিহাদ করে না। আমরাও চাই ফেসবুকের গজব থেকে বাঁচতে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা খুব খেয়াল রাখবেন, পড়ালেখা করতেছি বাস করবো শেষ, কারো পক্ষ বিপক্ষ দরকার নাই। আমার কাজ এলেম অন্বেষণ করা। তালেবুল ইলম শুধু তালেবুল ইলম না, তালেবুল ইলম হলো আমল। তালেবুল ইলম শুধু তালেবুল ইলম না, তালেবুল ইলম শুধু এলেম অন্বেষণ করবে না, বরং আমলও অন্বেষণ করবে। যেহেতু হিজরি বর্ষ শুরু, শিক্ষাবর্ষ শুরু, এই কথাটা অন্তত প্রত্যেকটা তালেবুল ইলমের মাথায় রাখবেন। আমরা তালেবুল ইলম না, আমরা তালেবুল ইলম ওয়াল আমল, এলেমের অন্বেষণকারী এবং আমলের অন্বেষণকারী আল্লাহ পাক আমাদেরকে বানায় দেখ, বলেন আমিন। আমি সর্বশেষ, যেহেতু আমাদের আজাদী সাহেব চলে আসছে, এরপরে আজকের মাহফিল আমি কোব্বাদী সাহেবকে নিজে বলি সবসময় যে আপনি হলেন মুসাল্লাম বুজুর্গ, উনি নিজে বুজুর্গ, ওনার শ্বশুর বুজুর্গ। এত বুজুর্গ মানুষ থাকতে, এবং ওনার বাপ তো বুজুর্গ ছিলেনই, এই বুজুর্গদের ফাঁকে পড়ে যদি উনি যেহেতু আছেন এখানে, ওনার প্রত্যেকটা কাজ আসান হয়, নয়তো আজকে এই হাফিজুর রহমান সাহেব সহ, মুফতি মিজানুর রহমান সাহিদ সাহেব সহ, আজাদি সাহেব সহ, আরো ওমার কুব্বাদি সাহেব সহ এত বড় বড় বুজুর্গ এবং বড় বড় মানুষদেরকে আনতে পারতেন না অল্প সময়। আলহামদুলিল্লাহ আনছেন। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, শুনবেন। আমি যেই কথাটা শুরু করেছি ওইটা শেষটা বলি। দেখেন, চোর আসছে কয়বার? দুইবার। খুব মায়া করে বলছে, ছেড়ে দেন। চোর স্বাভাবিক, চোরের কাজই হলো যতই চুরি করুক মাফ চাবে, ছাড়া পাবে, পরে বলবে আজকে তো পাচ্ছি, কালকে আবার করবো। এই চোরও দ্বিতীয় দিন যখন ছেড়ে দিছে, রসুল সকালবেলা এসে কয় আজকেও সে মিথ্যা বলছে, আবার আগামীকাল আসবে। আবু হুরায়রা কয় এবার যদি আসে, এটার একদিন তো আমার একদিন। পরে আমি দিল নরম করে ছাড়িয়ে, ওরা মনে করছে আমি সহজ না, অত সোজা না, আবার ধরবো। পরের দিন আবার রাত্রিবেলা আবু হুরায়রা তাকায় আছে, দেখি আসে কিনা, চোর তো হাজির। আবু হুরায়রা আমার রসুল যেহেতু বলছে মিথ্যা তো হওয়ার সম্ভাবনাই নাই, আসছে। এবার আসার পরে কলারটা ধইরা দেবনি একটা, দেবনি, হুজুর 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 ছেড়ে দেন। ছাড়াই না ছাড়াই না, বানছে এবার শক্ত করে কঠিন আকারে, আজকে তোর রসুলের কাছে নেবই নেব। আবু হুরায়রার কথা এক কথা এক জবান, বাস। এবার চোরে মনে কোনোদিন সে আসবে না। নবী ডাক দেয়া বলেন, আগামীকাল রাতে আবার চোর তোমার ঘরে চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা কয় রসুল যেহেতু বলছে তার মানে সত্য। পরের দিন আবু হুরায়রা অবাক দৃষ্টিতে তাকায় আছে, যেহেতু রসুল বলে গেছেন চোর আবার আসবে, তার মানে নিশ্চিত আসবে। তা আবু হুরায়রা পরের দিন অপেক্ষমান, দেখি কখন চোর আসে। তাকায় দেখে চোর ডানে বায়ে তাকায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা লুকানো। চোর মশাই সুন্দর করে ঢুকলেন। আবু হুরায়রা দূর থেকে এসে পিছন থেকে যা উঠে, এই গতকাল না বলছিলে আসবি না? চোর বলেন ভুল হয়ে গেছে, গতকাল বলছিলাম তো, কিন্তু ঘরের ভিতরে তাকায় দেখি সন্তান না খাওয়া, বারবার কান্নাকাটি করে। চিন্তা করলাম গতকাল তো চুরি করতে পারি নাই, আজকে একটু চেষ্টা করে দেখি পারি কিনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এবার সুন্দর করে শক্ত করে ধরলেন, ধরে কয় এই আজকে আর ছাড়াছাড়ি নাই, ধরছি যেহেতু রসুল আসা পর্যন্ত এখানে বাধা থাক। এবার চোর যত রকম মন গলানো কথা সব বলতেছে। দেখেন এটা একটা শিক্ষা। আবু হুরায়রা ধরছে দ্বিতীয় দিন, চাইলে কিন্তু দুই চারটা ঘুষি দিয়ে দাঁত ফাটাইতে পারতো, পারতো কিনা? পারতেন। আমরা তো একটা জুতার চোর যদি কোনো মতে ধরি পিটায়া রক্তাক্ত করে মারি, কিন্তু আমাদের এই দেশে অসংখ্য চোরেরা, যারা শিক্ষিত চোর, এরা আমাদের চোখের সামনে এদেশে মানুষের সম্পদ চুরি করে লুট করে খায়। এদেরকে দেখলে সালাম দেয়, আর রাস্তাঘাটের দু টাকার পকেট মারকে দেখার সাথে সাথে ঘুষি দিয়ে তার দাঁত ভাঙার জন্য জনগণ এলাকায় জড়ো হয়ে যায়, ঠিক কিনা জোরে কয়? অথচ ওই দু টাকার চোরের কোটি টাকার চোর সবচাইতে বড় অপরাধী, সবচাইতে বড় চোর, ঠিক কিনা? মাঝে মাঝে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, ভাই বাচ্চাটারে গরুর গোস্ত খাওয়াই না, 2 সপ্তাহ 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে খাওয়াই না। কেন পারে না? এই সমস্ত অসৎ ব্যবসায়ীদের কারণেই পারি না আমরা। যেখানে যাই ভেজাল। এই যে আমের জামানা আসতেছে, লিচুর জামানা আসতেছে, খালি ফুলা ফুলা লাল লাল পাইলেই কিনেন না, কিনা খাওয়াইবেন দেখবেন বাচ্চার ডায়রিয়া হয়ে গেছে। কি বলেন, ঠিক না? ভোক্তা অধিকার এত বেশি যে নজর দিতেছে, এরপরও লাভ হইতেছে না, কারণ চোর তো বেশি, ধরবে কয়টাকে? এই জন্য সচেতন থাকবেন। এই ভেজাল চতুর জায়গায় আছে না নাই? রাগ করতেছেন এই কথা বলেন। চোরদের এই গান মজা লাগে না, এই কথা যে দুর্নীতিবাজ তার ভালো লাগবে না, এই কথা যে সুদ খায় তার ভালো লাগবে না। এই হুজুর কি মনে করছেন আপনারা হুজুর মানুষ, আপনারা গেলে ইসলাম বুঝেন, আমি রাজনীতি করলেও আমিও ইসলাম বুঝি, চোর হইলেও আমি কিছু নামাজ পড়ি, যাতে নামাজটা তো বেটা জুতা চুরি করার লেগে পড়স। কি বলেন, ঠিক না? চোর যদি নামাজ পড়ে বুঝতে হবে জুতা চুরির জন্য পড়তেছে। নাস্তিক যদি ইসলামের পক্ষে কথা বলে বুঝতে হবে তলে তলে ইসলামকে কাটার ফন্দি করতেছে। এজন্য চোরের থেকে ইসলাম নিবেন না, খুব খবরদার, সাবধান। চোর এখন আবু হুরায়রাকে ইসলাম শিখাইতেছে, বুঝেন মজার বিষয়। আমরাই না চোরের থেকে ইসলাম নিতে চাই না বা অন্য কিছু না নিলেও সময়ে সময়ে সাহাবা একরামদের থেকে শুরু করে এই পর্যন্ত তখনকার চোররাও চোর হইলেও বর্তমান চোরের মতো এত খাটাস চোর ছিল না। এদের ভিতরে কিছুটা হইলেও মালিকের ভয় ছিল, কারণ জামানা যত সামনের দিকে যাচ্ছে তত অধপতনের দিকেই যাচ্ছে। চোর ডাক দিয়ে বলতেছে, আমি এমন একটা জিনিস পারি যেটা তোমার শিখাবো। বলে কি বলো? আল্লাহ পাক কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এমন একটা আয়াত দিছে যেটার আয়াতটার দাম সমস্ত আয়াতের চাইতে সবচাইতে দামি, যেটা যদি তুমি ঘুমানোর আগে পড়ো আল্লাহ পাক সারা রাত তোমাকে ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক কুদরতি ভাবে তোমার হেফাজত করবে। সুবহানাল্লাহ। এবং এটা যদি কেউ পড়ে ওই ব্যক্তির জন্য রাসূল সুপারিশ মঞ্জুর করবে, ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। আর আবু হুরায়রা কয়, ইন্না লিল্লাহ, আমি কোন চোররে ধরলাম? এ তো শিক্ষিত চোর। ওই যে শিক্ষিত শয়তান বললাম না, এটা তো শিক্ষিত চোর। কয় ভাইরে ভাই, তুই এত কিছু জানোস তা তুই চুরি করস কা? কয় কইলাম না, ও করে করছি। আমি ছাড়েন, আমি আসলে চোর না, দেখেন না আমি এলেম জানি। শয়তানও তো এলেম জানতো, এটা শয়তান চোর। আবু হুরায়রা কয়, ভাই ভাই বল বল। কয় শর্ত আছে, আমার ছাড়তে হবে। কয় 100% ছাড়বো। এখন যদি একটা এলেমের জন্য তোর ছাড়া লাগে ছাড়লাম, সমস্যা কি?
এখন চোর ডাক দিয়া বলতেছে, সেটা হইল আয়াতুল কুরসি। তুমি পাঁচ ওয়াক্ত নামাজে পড়বা, জান্নাতি হবা। তুমি যখন ঘুমের আগে পড়বা, সারা রাত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ফেরেশতার মাধ্যমে তোমার জিম্মাদারি নিয়ে নিবে। আয়াতুল কুরসি এমন একটা জিনিস যেটা ইসমে আজমের কাজ দিবে, যেটা পুরো দোয়া করবে আল্লাহ পাক দোয়া কবুল করবে। আবু হুরায়রা কয়, ভাই সসম্মানে তোমাকে ছেড়ে দিলাম, যাও তুমি যাও, কারণ তোমার থেকে আমি এলেমটা শিখছি। রাসূল আসলেন সকালবেলা, কি ব্যাপার কই? হুজুর ছেড়ে দিছি। বলে কেন? কারে ধরছিলাম তো খুব রাগে, ভাবছিলাম আজকে পিটান একটা দিমু সুন্দর করে আপনার কাছে ধরায় দেব, কিন্তু এই যে আমার এমন একটা দামি জিনিস শিখাইছে, এত দামি জিনিস যেহেতু শিখাইছে কেমনে তারে মারি আর কেমনে তারে ধরি, চিন্তা করলাম ছেড়ে দেই। রাসূল বলে কি বলছে? কোরআনের ভিতরে সবচেয়ে দামি আয়াতটা সে আমার শিক্ষা দিয়ে গেছে, যেটা আয়াতুল কুরসি। আল্লাহ নবী বলেন সে চোর হইলেও তোমার দামি জিনিসটাই শিখায় গেছে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যতা প্রমাণ করে দিলেন। তার মানে বোঝা গেল এই জিনিসটা আমাদের প্রত্যেকের জীবনে দরকার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী বলেন, কেউ যদি পড়ে মৃত্যুই একমাত্র তার জান্নাতের কারণ হবে, মৃত্যুবরণ করবে সোজা জান্নাতি হয়ে যাবে। যেই দোয়া করবেন আয়াতুল কুরসি পড়ে আল্লাহ পাক দোয়া কবুল করে নিবে। ভাইরা আমার, আজকের এই মাহফিল থেকে আরো বয়ান শুনবেন, আজাদি সাহেবের জবান থেকে চমৎকার আলোচনা শুনবেন। আমি তো আপনাদেরকে হাসাইতেও পারি নাই, কান্দাইতেও পারি নাই, উনি কান্দাবে হাসাবে সবই করবে। এরপর হাফিজুর রহমান সাহেব আছে, মিজানুর রহমান সাঈদ সাহেব আছে, আলহামদুলিল্লাহ সবাই একে একে করে বড় গুরুত্বপূর্ণ কথা শোনাবে। সব গুরুত্বপূর্ণ কথার মাঝখানে আমার এই ছোট্ট একটা কথা যদি একজন মানুষ আমল করতে পারেন, আমার বিশ্বাস ওই আমলের কিছু সওয়াব আমি ঘরে শুয়ে শুয়েও পাবো। এই নিয়তে আপনাদেরকে বললাম। তো আজকে থেকে যতটুকু সামর্থ্য হয় আয়াতুল কুরসি যাদের মুখস্থ আছে পড়বেন ইনশাআল্লাহ। কারা কারা হাতটা তুলে, আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ আমাকে আগে তৌফিক দান করো, আপনাদেরকেও দান করুন, বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।